আসসালামু আলাইকুম। আজকে আমি তিন পিস পাউরুটি দিয়ে ভীষণ মজাদার একটি নাস্তা তৈরি করব। প্রথমে আমি পাঁচটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন দিয়ে দিব লবণ পরিমাণ মতো, তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এখন দিয়ে দিব অল্প পরিমাণ বেকিং সোডা, তারপর দিয়ে দিব আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিব চাট মশলা। এখন দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা, তারপরে একটি ডিম দিয়ে দিব। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ আমার মেশানো হয়ে গেছে। এখন মিশ্রণের বলটা একটা সাইডে রেখে দেব। এখন আরেকটা বাটিতে পানি নিয়ে নেব। এখন আমি পানিতে পাউরুটিগুলো ভিজিয়ে দিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি পাউরুটিগুলো ভিজিয়ে নেব। তারপরে পাউরুটিগুলো নরম হয়ে গেলে আমি হাত দিয়ে চেপে চেপে আমি এগুলো নিয়ে নেব। এখন আমি পাউরুটিগুলো মিশ্রণটা যে করে রেখেছিলাম সেগুলোর সাথে দিয়ে দিব। এখন আমি ভালোভাবে মিশ্রণটার সাথে মাখিয়ে নেব। এই নাস্তাটি যতটা বানানো সহজ ততটাই মজা, খুবই অল্প সময়ের ভিতরে বানানো যায়। এখন আমার মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন আমি এভাবে গোল গোল করে আমি ভেজে নিব। এখন চলে যাব চুলায়। চুলাতে একটা কড়াই বসে দিয়েছি। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিব নাস্তাগুলো। এখন আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি এরকম গোল গোল করে। সবগুলো নাস্তা আমি দিয়ে দিয়েছি। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিব। এখন আমি উল্টিয়ে দিচ্ছি।
এখন সবগুলো নাস্তা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে নেব সবগুলো নাস্তা। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে নিব। দেখেন একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। এই নাস্তাটি সসের সাথে খেতে ভীষণ মজা লাগে। আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এখন আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। এটা ধরলে কুড়মুড়ে একটা আওয়াজ হচ্ছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।